এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বিপাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চালিয়ে ব্যাটিং করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সুপ্রিম কোর্টে শুরু হয়ে গিয়েছে আইপ্যাক মামলার শুনানি। ইডির হয়ে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা, মুখ্যমন্ত্রী তল্লাশি অভিযানে গিয়ে বাধা দিয়েছেন, তদন্তকারী অফিসারদের ফোন ছিনিয়ে নিয়েছেন, বারবার তদন্তে বাধা দেওয়া হচ্ছে, ইডি অফিসারদের কাছ থেকে তথ্য ও নথি নিয়ে নেওয়া হয়েছে, পুলিশ অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ করা হোক, বিভাগীয় তদন্ত করে সাসপেন্ড করা হোক রাজীব কুমারকে। অন্যদিকে সুপ্রিম কোর্টে আইপ্যাক মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের ঘটনার উল্লেখ করেছেন ইডির হয়ে সওয়াল করা সলিসিটর জেনারেল তুষার মেহতা। তার সওয়াল, একটি ঘটনায় বর্তমান আইনমন্ত্রী অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য কোর্টের কর্মী সমর্থকদেরকে নিয়ে গিয়ে গন্ডগোল করেছেন। এই মামলায় হাইকোর্টের শুনানিতে বিচারপতি নিজে উল্লেখ করেছেন যে শুনানি করা সম্ভব হয়নি, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ চ্যাট রয়েছে, বলা হয়েছে 5 নম্বর কোর্টে সবাই আসুন। অন্যদিকে আইপ্যাক কাণ্ডে কলকাতা হাইকোর্টের 9 জানুয়ারির হট্টগোল নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বলেন, যন্তর মন্তরের মতো অবস্থা। সলিসিটর জেনারেল মেহতা বলেন, হ্যাঁ, আদালতকে যন্তর মন্তরের মতো অবস্থা করা হয়েছিল। হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিতে বাধ্য হন, শুনানির সময় আইনজীবী ছাড়া হাইকোর্টের মধ্যে কেউ যাবেন না। ভার্চুয়ালি শুনানি হয়েছে। তখন বিচারপতি মিশ্র বলেন, খুবই বিরল পরিস্থিতিতে। অন্যদিকে ইডির তদন্তকারী দল আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দপ্তরে কেন গিয়েছিল তা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের প্রশ্ন, আপনারা সেখানে কেন গিয়েছিলেন, ঠিক কী বিষয় নিয়ে তদন্ত চলছিল? উত্তরে ইডির হয়ে সওয়াল করা সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, কয়লা দুর্নীতি কাণ্ডের তদন্ত করতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেখানে গিয়েছিল, আগে থেকে নোটিশ পাঠিয়ে রেড করা হয়েছিল। সুপ্রিম কোর্টে বাংলার সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ করেই চলেছে ED. Solicitor general Tushar Mehta বলেছেন, আগে থেকে জানিয়ে রেড করা হয়েছিল, তা সত্ত্বেও সিএম সেখানে পুলিশ আধিকারিকদেরকে নিয়ে হাজির হন। সাহস দেখুন, তদন্তের সময় সিএম নিজে ঘটনাস্থলে গিয়ে ফাইল ছিনিয়ে নিয়েছেন এবং বাইরে বেরিয়ে তার নিজে ঘোষণা করেছেন। বিচারপতি মিশ্রের প্রশ্নের উত্তরে ইডি জানায়, সেই সংক্রান্ত ছবি আদালতে পেশ করা হয়েছে।